তোর জন্য, তোর জন্য, তোর জন্য আমার মাধুরী হারিয়েছে।
আমার না, তোর জন্য, তুই তো, তোর জন্য তুই রেখে এসেছিলিস। হ্যাঁ মনে করে দেখ, আমি কখনো এরকমটা করি না।
এখন আমি আর মাধুরীকে খুঁজে পাচ্ছি না তোর জন্য, শুধুমাত্র তুই, তুই একদমই আমার মাধুরীকে ভালোবাসতি না, ঠিক করে ঘাসও খাওয়াতে দিতিস না, তার জন্যই এমন হয়েছে।
হ্যাঁ আমি করেছি তাই না? এখন তো সেই কথা বলবি। আমি কখনোই এই কাজ করতে পারি না, আমিও মাধুরীকে অনেক ভালোবাসতাম।
তোর মতো দিদির আর আমার দরকার নেই। আমার মাধুরীটাকে কোথায় বেঁধে রেখে এসেছিলিস? আর খুঁজে পাচ্ছি না কতটা দিন ধরে, ও তো আর বাড়িও ফিরে আসছে না। আমার মনে হচ্ছে ওকে তুই বিক্রি করে দিয়েছিস। আমার মাধুরী, আমার গরুটা নেই আমার বাড়িতে কতদিন ধরে, কিরকম ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে। আমি কত জায়গায় খুঁজলাম গরুটাকে, কিন্তু কোথায় পেলাম না। এই শুধুমাত্র তোর কারণে হয়েছে, তুই এর জন্য দায়ী। কি তুই আমার উপর দায় দিচ্ছিস? আমি বুঝি মাধুরীকে ভালোবাসতাম না? আমি তো রোজ সকালে ওকে মাঠে নিয়ে যেতাম, ঘাস খাওয়াতাম, বিচুলি কেটে নিয়ে আসতাম, কত পরিশ্রম করতাম। আর তুই আমাকে বলছিস আমি মাধুরীকে বিক্রি করে দিয়েছি? তুই এরকম কথা কি করে বলতে পারলি? তুই আমার বোন হয়ে আমাকে এরকম কথা বললি? আমি আর থাকবো না এই বাড়িতে। থাকতে হবে না, চলে যা তুই, চলে যা আমার বাড়িতে। আমার বাড়িতে জায়গা নেই তোর জন্য, তুই চলে যা এখান থেকে, আমার আর সহ্য হচ্ছে না। তুই আমাকে তাড়িয়ে দিচ্ছিস সত্যি সত্যি? আমি আর এক মুহূর্তও তোর বাড়িতে থাকবো না। মা দেখলে তো ও কিরকম আমাকে বলছে, আমি নাকি ওর গরুটাকে বিক্রি করে দিয়েছি। আরে তোরা থাম মাইয়ারা, কি শুরু করছোস? আমার তো মাথাটাই যন্ত্রণা উঠা যাইতাছে তোকে ঝরগা শুন না। আরে মা, রাধা আন্টি এমন করে ঝরগা করছে কেন আজকে? আমার একদম ভালো লাগছে না রে গুড্ডু ভাই। হ্যাঁ পিয়া দিদি, আমারও ভালো লাগছে না। ও মা, কুসুম আন্টি তোমরা চুপ করো না, কেন তোমরা বাচ্চাদের মতো লড়াই করছো? মাধুরী ফিরে আসবে তো। মাধুরী আজকে এক সপ্তাহ ধরে বাড়ি আসছে না। আর থাকবো না আমি তোর বাড়িতে। তুই আমাকে এত বড় কথাটা বলে দিলি, আমি তোর দিদি, তা সত্ত্বেও তুই আমাকে এরকম বললি। হ্যাঁ বলবো তো, একশো বার বলবো, তুই চলে যা আমার বাড়ি থেকে, থাকতে হবে না। আমি মাধুরীকে নিজের সন্তানের মতো বড় করেছিলাম, ও নেই এখন, আমার মাথা ঠিক নেই, আমি আর কাউকে সহ্য করতে পারছি না। চলে যা, চলে যা আমার বাড়ি থেকে। জামাইবাবু বাড়িতে থাকে না দেখে তোকে আমাদের বাড়িতে থাকতে দিয়েছিলাম, তুই এবার চলে যা। রাধা, তুই আমাকে এত বড় খোঁটাটা দিলি, এক মুহূর্ত আমি এখানে থাকবো না। প্রিয়া সোনা চলো, শিগগিরই চলো। দেখলে তো তোমার রাধা আন্টি কেমন, শেষমেশ আমাদের খোঁটাটা দিয়েই দিল। ওর বাড়িতে থাকি বলেই আমাদেরকে আজ খোঁটা দিচ্ছে। প্রিয়া সোনা কোথায় যাবে? প্রিয়া যাবে না, প্রিয়া আমার কাছেই থাকবে। ওকে আমি নিজের মেয়ের মতো মানুষ করছি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। প্রিয়া থাকবে আমার কাছে, তুই চলে যা আমার বাড়ি থেকে। কি, আমার মেয়ে তোর কাছে রেখে দিবি? হুম, আমার মেয়ে সারা জীবন আমার সাথেই থাকবে। আমার মেয়ের উপর তোর কোনো অধিকার নেই, তুই হলি ওর মাসি আর আমি হলাম ওর মা। সবসময় মায়েদেরই অধিকার থাকে। চল প্রিয়া সোনা, তুই ঠিক করে বল, তুই কার সাথে থাকতে চাস, মা নাকি রাধা আন্টির সাথে? মা, আমি তোমাদের দুজনের সাথেই থাকতে চাই। হ্যাঁ হ্যাঁ প্রিয়া সোনা, তুই আমার সাথে থাকবি, প্রিয়ার গায়ে একদম হাত দিবি না, প্রিয়াকে নিয়ে যাবি না, ও এখানেই থাকবে সারা জীবন, ওর দায়িত্ব আমার। তুই চলে যা, তুই তোর পুরনো বাড়িতে ফিরে যা। আরে মাইয়ারা তোরা চুপ কর, চুপ কর এইবার। বাপ রে বাপ, তোদের কত করে থামাই, তোরা তো তাও থামিস না। আমার তো মনে হচ্ছে এই বাড়িতে এসে হয়েছে এক জ্বালা, আমি এবার বাড়িতে যাই, তোদের এই দুই বোনের ঝগড়া আমার আর সহ্য হইতেছে না। এ রাধা তুই চুপ কর। মা তুমি সবসময় আমাকেই বলো, দিদিকে কিছু বলো না। ওর জন্য যে আমার গরুটা হারালো, আমার এত বছরের গরুটা, কত হৃষ্টপুষ্ট আমার মাধুরী। চল প্রিয়া সোনা, এই বাড়িতে আর থাকবো না, আর কোনোদিনও আসবো না। কিন্তু মা আমরা কোথায় যাব? আমাদের পুরনো বাড়িটা তো পুরো ভেঙে গেছে। আরে ওই ভাঙা বাড়িই ভালো, তাও নিজের বাড়ি, ওখানে কেউ খোঁটা দেওয়ার মতো আমার থাকবে না। আমি ওই বাড়িতেই ফিরে যেতে চাই। চল সোনা চল, আর মন খারাপ করিস না। গুড্ডু তুমি কি যাবে আমাদের সাথে? গেলে এসো আমাদের সাথে তুমিও। মা আমি চললাম, আর আসবো না এই বাড়িতে। আর জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য আমি এক্ষুনি একটা লোক পাঠাচ্ছি, আমার জিনিসপত্র যা যা আছে সব এই বাড়ি থেকে নিয়ে যাওয়া হবে। মা আমার খুব মন খারাপ হচ্ছে, আমি এখানে থাকতে চাই সবার সাথে। আরে কুসুম মাইয়া থাম থাম, যাস না, রাধাটা রাগের মাথায় না হয় দু এক কথা শোনাই দিছে। না মা এগুলো দু এক কথা না, ও আমার মনে অনেক বড় আঘাত করেছে। কুসুম আন্টি, কুসুম আন্টি যেও না, পিয়া দিদি, পিয়া দিদি যেও না, আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না। আরে না গুড্ডু সোনা, আমাদেরকে যেতেই হবে, তুমি থাকো তোমার মায়ের কাছে, তোমার আসতে হবে না। আর যদি আমাদের অনেক দেখতে ইচ্ছে করে, যখন ইচ্ছে আমাদের বাড়ি ছুটে যেও, ঠিক আছে? <laughs> কিন্তু আমি তো তোমাদের সাথে থাকতে চাই, সবাই একসাথে মিলেমিশে। প্রিয়া দিদিকে ছাড়া আমার একদম ভালো লাগে না। জানি তো প্রিয়া দিদিরও তোমাকে ছাড়া ভালো লাগে না, কিন্তু আমাদের কিছুই করার নেই সোনা। টাটা, আমরা চললাম। আরে দাঁড়া কুসুম, যাস না যাস না। আরে রাধা দেখ কুসুম তো গেল গিয়া, ওরে থামা, ওরে থামা। হায় রে ভগবান, ও কই যাইবে? ওই বাড়িটা তো পুরা ভাইঙ্গা চুইরা কবার হয়ে রইছে, ওইখানে গিয়া ও কেমনে থাকবে? আমার তো অনেক মন খারাপ হইতাছে কুসুমের জন্য। আরে দাঁড়া দাঁড়া কুসুম, দাঁড়া মাইয়া দাঁড়া, জামাই আসলে যাস। ধুর, যেখানে খুশি যাক গিয়ে, আমারও তো দেখার ইচ্ছে নেই। এদিকে আমি আমার মাধুরীটাকে খুঁজে পাচ্ছি না, আমার সাধের গরুটাকে, আর ও চলে যাচ্ছে এদিকে। কিছুক্ষণ পর একজন লোক আসে কুসুমের জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য। আরে যাই মনে হচ্ছে এই বাড়িটাই। আরে হ্যাঁ হ্যাঁ, এই তো সেই মালপত্রগুলো, এগুলোই তো তুলে নিয়ে যেতে বলেছে। যাই ঝটপট করে তুলে নেই আমার গাড়িতে। আরে কে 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 রে কে রে, জিনিসপত্র ঘর থেকে বের করতাছিস কে তুই? এই ছেলে। আরে মাসিমা, এগুলো ও কুসুম দিদির তো, এ কুসুম দিদি আমাকে এগুলো নিয়ে যেতে বলেছে ওর পুরনো বাড়ির ঠিকানাতে, তার জন্যই তো আমি আমার ট্রাক নিয়ে এসেছি। তাই ট্রাকে করে সব জিনিসপত্র নিয়ে যাব, ওনার পুরনো বাড়িতে ট্রান্সফার করতে বলেছে। কি জিনিসপত্রও নিয়ে যাইতেছে গা, তার মানে সত্যি সত্যি মাইয়াটা এখন থেকে ওই বাড়িতেই থাকবো। আরে জামাইটা যে কখন আইবো।
চলো সব কিছু মাল তোলা হয়ে গেছে ট্রাকে, এখন যাই নিয়ে যাই। লা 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 লা। আমার তো মনে হচ্ছে এই বাড়িতে কোনো একটা ঝামেলা লেগেছে, তার জন্যই চলে যাচ্ছে রাতারাতি কুসুম দিদি। চলো আমার কি, আমি যাই। আর এখানে কুসুম তার পুরনো বাড়িতে পৌঁছে যায়। আর এ বাড়িতে কুসুম এসে পুরো অবাক হয়ে যায়। কুসুমের বাড়ি তো একদম জঙ্গলে পরিণত হয়ে গেছে, নোংরা আবর্জনায়। কুসুম এখানে কি করে থাকবে বন্ধুরা? আরে বাড়িটার কি অবস্থা হয়েছে! মা মা দেখো, এই বাড়িটা পুরো জঙ্গল হয়ে গেছে, আর কত নোংরা, আমরা কি করে থাকবো এ বাড়িতে? এ বাবা, দেখেছো আগে আমাদের বাড়িটা কত সুন্দর ছিল, আর এখন দেখো কেমন হয়ে গেছে, জঙ্গলের থেকেও বেশি বাজে হয়ে গেছে। ও মা মা আমি একটু ভেতরে যাব। আরে শোনো, সাবধানে যাস, ভেতরে আবার পোকামাকড় সাপ খোপ থাকতে পারে। ভাঙা হোক বা জঙ্গল হোক, তাও আমরা এখন থেকে এখানেই থাকবো। ঠিক আছে মা, তুমি যেটা বলবে সেটাই হবে। এই দেখো আমাদের সেই সোফাটা একদম রং জ্বলে জ্বলে কেমন হয়ে গেছে। মা, এগুলোকে তো আবার সব নতুন করে রং করতে হবে, ঘরের দেওয়ালগুলো থেকেও রং চটে গেছে। আগে আমাদের এই বাড়িটা কত সুন্দর ছিল, আর এখন দেখেছো কেমন হয়ে গেছে। মা দেখো আমার সেই পুরনো চেয়ারটা, এটার মধ্যে বসে বসে আমি পড়তাম, তাই না মা? বাবা সারাদিন এই চেয়ারটাতে বসে থাকতো। চলো একটু বসি, আমার অনেক ভালো লাগছে এটার মধ্যে। কিন্তু আমার গুড্ডু ভাইয়ের কথা ভাবলেই অনেক মন খারাপ হচ্ছে, আর রাধা আন্টির কথাও। আমি আবার ও বাড়িতে যাব। না না প্রিয়া সোনা, তুই কাঁদিস না, আমরা ও বাড়িতে আর কোনোদিনও ফিরবো না সোনা। এখন থেকে যত কষ্টই হোক না কেন আমাদেরকে এখানেই থাকতে হবে, তোমাকে এখানে নিজেকে মানিয়ে নিতেই হবে সোনা। কি আর করব, রাধা আজকে আমাকে কত বড় বড় কথা শোনালো, আমার তো অনেক কষ্ট হচ্ছে তার জন্য। তাড়াতাড়ি করে আমি সব কিছু গুছিয়ে ফেলি। আরে ওই তো মালপত্র নিয়েও এসে গেছে, এখনও তো কিছুই পরিষ্কার হলো না। আসুন আসুন দাদা আসুন। আরে হ্যাঁ হ্যাঁ দিদিভাই, এই দেখুন আপনার বাড়ির মালপত্র সব নিয়ে এসেছি। আপনি এখানে কি করে থাকবেন? বাড়িটা তো পুরোই জঙ্গলে পরিণত হয়ে গেছে, এখানে তো একদমই বসবাসের যোগ্য নয় দিদি। আমার তো মনে হচ্ছে এই বাড়ির মধ্যে প্রচণ্ড পরিমাণে পোকা মাকড় সাপ খোপও থাকতে পারে। চলো আমি মালগুলো নামিয়ে দিই, আপনি আরেকবার ভেবে দেখুন, এখানে থাকার দরকার নেই। না না দাদা, কি বলছেন আপনি? এটা যতই জঙ্গল হোক আর ভাঙা হোক, নিজের বাড়ি তো নিজের বাড়ি, নিজের বাড়ির মতো শান্তি আর কোথাওই নেই। কমসে কম কেউ দিন শেষে খোটা তো আমাকে দেবে না থাকার। আপনি একটা কাজ করুন না, এই জিনিসপত্রগুলো একটু এখানে নামিয়ে দিন, কারণ ওর বাবা বাড়িতে নেই, আর আমি একা মহিলা মানুষ কতটুকুই বা করব। আপনি আমাকে একটু সাহায্য করুন, সব জিনিসপত্রগুলো এখানটায় রেখে যান, আমি পরে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে এখানে এক্ষুনি নামিয়ে দিচ্ছি আপনাকে।
আমার তো খুবই কষ্ট হচ্ছে আপনাকে দেখে, আপনি কি করে থাকবেন? চলো, আপনি যখন এত করে বলছেন যে আপনি থাকতে পারবেন এখানে, তাহলে থাকেন, যতই হোক এটা তো আপনারই নিজের বাড়ি। ঠিক আছে ঠিক আছে দিদি, আমি সব নামিয়ে দিলাম এখানে। চলো এখানে আলমারিটা রাখি, আলমারিগুলো সুন্দর করে ঘরের ভিতর গুছিয়ে নেবেন। আমি খুব যত্ন সহকারে এনেছি, একটা জিনিসপত্রও ভাঙেনি। আমিও সাহায্য করব, আমিও এইখান থেকে লরি থেকে জিনিসপত্র নামিয়ে ঘর সাজাতে মাকে সাহায্য করব। এই তো একটা জিনিস নামিয়ে নিয়েছি, চলো এবার আরও কয়েকটি জিনিস নামিয়ে নিই। গুড্ডু ভাই এখন কি করছে বাড়িতে বসে? নিশ্চয়ই আমার কথা চিন্তা করছে। বাবা যে কবে আসবে একমাত্র বাবাই মাকে বোঝাতে পারে, এছাড়া আর কেউই নয়। ঠিক আছে দিদি, আমি জিনিসপত্র সব নামিয়ে দিয়ে গেলাম, এবার আমি আসছি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ তোমাকে, অনেক সাহায্য করলে তুমি আমাকে। আচ্ছা এটা তো আমার কর্তব্য, আসছি। চলো এখন সব জিনিসপত্রগুলো গুছিয়ে ভালো করে ঘরের ভিতর রাখতে হবে। এর আগে এই ঘরটাকে ভালো করে জংলাগুলো পরিষ্কার করতে হবে। ঠিক আছে মামাম, চলো তাহলে আমরা ঝটপট করে এখন করে নিই, আর ঘরটাকে আবার আগের মতো নতুন করে নিই। হ্যাঁ আজকে ঘরটা গুছিয়ে নিই, তারপরে কালকে রং করা হবে তোর বাবা আসলে। তারপর কুসুম ঘর গোছাতে থাকে। কিছুক্ষণ পর কুসুম তার ঘর দুয়ার একদম পরিষ্কার করে নেয়, অনেকটা আগের মতো। চলো বাসনপত্রগুলো কত ধুলো পড়েছিল আমার এ বাড়ির, সব বের করে নিয়েছি, এখন এগুলোতেই রান্না হবে। হ্যাঁ মা চলো, অনেকটা গোছানো হয়েছে, এখন শুধু দেওয়ালগুলো রং করা বাকি, এগুলো বাবা আসলেই করে নেব। আমার তো সেই পুরনো দিনের কথা মনে পড়ছে। হ্যাঁ রে প্রিয়া সোনা, পুরনো দিনের কথাগুলো তো আমারও মনে পড়ছে, কিন্তু রাধার বাড়িটা ছেড়ে আসার কষ্টটাও আমি কোনোদিনও ভুলতে পারবো না। শেষমেশ আমার বোনও আমাকে এরকম কথা শোনালো। থাক প্রিয়া সোনা, এসব কথা ভুলে যাও। আচ্ছা আমি জানি তোমার মন খারাপ হচ্ছে, তাহলে প্রিয়া সোনা তুমি একটা কাজ করো, যাও, পাশেই তো চিঙ্কিদের বাড়ি, এখান থেকে চিঙ্কিদের বাড়ি একদমই কাছে, তুমি যাও একটু চিঙ্কিদের বাড়িতে গিয়ে খেলা করে এসো, আর চিঙ্কিকেও আমাদের বাড়িতে ডাকো। হ্যাঁ তুমি ঠিক বলেছো মা, তাহলে আমি চিঙ্কিকেও নিয়ে আসি আর বলবো এখন একদম আমরা আবার পুরনো বাড়িতে এসে গেছি। হ্যাঁ হ্যাঁ যাও যাও। ঠাকুর আমার মেয়েটাকে দেখে রেখো, আমি জানি ওর মনটা খুবই খারাপ হচ্ছে রাধা গুড্ডু ওদের জন্য, কিন্তু আমার কিছুই করার নেই, আমি ও বাড়িতে আর কখনোই ফিরবো না। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।